আজকে আপনাদেরকে এখান থেকে সব এস কালেকশন ব্র্যান্ডের সারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং গাউসিয়া থেকে আজকে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে সারারা ড্রেসগুলো দেখিয়ে দিব। মানে এর দ্বিতীয় প্রাইস গাউসিয়াতে আর কোথাও হবে না। সো এই টাইপের একটা অফার প্রাইস থাকবে। সকলেই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে সারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন স্টিকারেও কিন্তু এখানে লেখা আছে এস কালেকশন। এই যে দেখেন এস কালেকশন ব্র্যান্ডের পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন বডিটা। এবং এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এখন এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন বিশাল চওড়া ঘেরের পাচ্ছেন শার্টটা, দেখেন অনেক সুন্দর। ভাইয়া সোজাভাবে একটু ধরেন, হ্যাঁ এই পাশে ধরেন। এই যে দেখেন উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন শার্টটা সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটা কি ভাইয়া, এই যে সাথে দেখা গেল, এটা হচ্ছে হাতাটা।
এটা হাতাটা এক্সট্রা স্লিভ,
হ্যাঁ হাতাটা লাগিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন বডির সাথে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা নিচে,
আজকে সব এস কালেকশন ব্র্যান্ডের সারা ড্রেসগুলো গাউসিয়া থেকে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে দেখিয়ে দিব। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, কে কমেন্টস না করে অর্ডার করবেন খুব দ্রুত। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার হয় আর কি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা হারুন ভাই, আজকে আপনাদের মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসটা কেমন?
আজকে আমাদের মার্কেট চ্যালেঞ্জ অফারটা হলো হারুন ভাইয়ের দারুণ অফার, এটা হলো মাত্র সাতাইশশো টাকা। আমি হ্যাঁ সাতাইশশো টাকা আমি চ্যালেঞ্জ করে বলছি, মার্কেটে এই ডিজাইনগুলো দেখাইতে পারলে বা এর চেয়ে কম প্রাইজে কোথাও যদি পান আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
সাতাইশশো টাকা।
এটা আমাদের সবচেয়ে ধামাকা অফার আজকের প্রাইস।
আচ্ছা, মানে এর চেয়ে যদি কোথাও কমে পায় লাগলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবেন, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ জি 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 অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা আচ্ছা, এগুলো আগে কত সেল করতেন আপনারা?
এগুলো এটার সেল প্রাইস ছিল আমাদের পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে সেল প্রাইস, অফার প্রাইজে সাতাইশশো টাকা, Market challenge offer.
পাঁচ হাজারের উপরে সেল প্রাইস ছিল, এখন বর্তমানে আপনার অফার প্রাইসে দিচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়, market challenge offer. এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না।
কোথাও হবে না, কোথাও যদি আনতে পারে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার গলাটা দেখেন ব্যান্ড কলার স্টাইলে, গলার উপরে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং দেখেন হাতার মধ্যে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবার দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন সারা ড্রেসটা, অনেক সুন্দর। এবং এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন শার্টটা খুবই সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
জি
ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আজকে সব এস কালেকশন ব্র্যান্ডের শার্ট ড্রেসগুলো একেবারে মার্কেট অফার প্রাইসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং অফার প্রাইসে। এটা দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না। যারা যারা নিতে চান আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এস কালেকশন ব্র্যান্ডের কিন্তু আপনারা পাচ্ছেন সারা ড্রেসগুলো অফার প্রাইসে। আর এটা কালার আছে ভাইয়া, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আরেকটা
যারা এই টাইপের শার্ট ড্রেসগুলো আপনারা এইরকম ধামাকা অফার প্রাইসে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে। এখানে আসলে সরাসরি ধামাকা অফার প্রাইসে এই সুন্দর সুন্দর লাক্সারি ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ পার্টিয়ার, মাত্র সাতাইশশো টাকা অফারে। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা, আর সাথে একটা ওড়না আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা একবারে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে, দেখতেই পারছেন। যারা স্টোন ছাড়া পড়তে চান, এই যে দেখেন শোল্ডারের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখেন একটু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন প্যানেলের নিচের স্টাইলে কিন্তু ফিশ কাট স্টাইলে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার সাথে একটা সারার আছে, এই যে দেখেন শার্টটা কন্ট্রাস্টের মধ্যে, আর সাথে একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা কালার আছে,
কয়টা কালার? দুইটা।
এটা দুইটা কালার।
আচ্ছা, এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হলো স্কার্টটা,
আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ হবে বা কালার, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে এই টাইপের অফারটা কিন্তু মানে বেশি সময় থাকে না, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো অফার এখন বর্তমানে আপনার গাউসিয়া থেকে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায় অ্যাস কালেকশন ব্র্যান্ডের শার্ট ড্রেসগুলো। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে সব অ্যাস কালেকশন ব্র্যান্ডের শার্ট ড্রেসগুলো দেখাচ্ছি মাত্র সাতাইশশো টাকা অফারে, মার্কেট চ্যালেঞ্জ অফার, এবং এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, আপনারা যাচাই করে দেখতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন শার্টটা নিচের প্যানেলে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। এই শার্টটা কিন্তু ঘের প্রচুর চড়া। আর এটা হচ্ছে বডিটা দেখেন, এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার আপনারা পাচ্ছেন।
এটা হলো অন্য,
ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত বড় ওড়না। ওনার সাইডের কাজটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন সাইডে কাজ করা অনেক সুন্দর। ওকে, এটা কালার আছে ভাইয়া?
এটা কালার তিনটা।
ওকে, এটার মোট তিনটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের পার্টি ড্রেসগুলো যারা নিতে চান আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন শার্টটা দেখেন, প্যানেল কি গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। দেখেন এগুলো অ্যাস কালেকশন ব্র্যান্ডের শার্ট ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা অফারে গাউসিয়া থেকে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, অথবা মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন খুব সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই টাইপের শার্ট ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম আপনারা পরতে পারবেন। আমরা বিভিন্ন স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে, যার যেটা পছন্দ আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে।
এটা আরেকটা ডিজাইন,
সব পার্টি সারা ড্রেসগুলো দেখাবো আপনাদের অ্যাস কালেকশন ব্র্যান্ডের।
এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন অনেক সুন্দর, এটার বডিটা দেখাচ্ছি আপনাদের। এই প্রথম কিন্তু গাউসিয়া থেকে আপনারা মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে এই টাইপের শার্ট ড্রেসগুলো আপনারা পাচ্ছেন কারচুপি কাজের মাত্র সাতাইশশো টাকায় অ্যাস কালেকশন ব্র্যান্ডের। এটা দ্বিতীয় পিস এবং দ্বিতীয় অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ কোথাও হবে না। ওকে, আমরা পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কালার আছে ভাইয়া?
না, এটা কালার নেই।
আচ্ছা আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি আর শার্ট ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, সব অ্যাস কালেকশন ব্র্যান্ডের, অনেক সুন্দর, মাত্র সাতাইশশো টাকা অফারে। যেটাই নেবেন অফার মূল্য থাকবে সাতাইশশো টাকা। এই যে দেখেন, এটা একটু ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, সাইডে কারচুপির কাজ করা, এই যে পাশে কাজ করা আছে, মাত্র সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন। বিভিন্ন স্টাইলের পার্টি শার্ট ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া থেকে, সব পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। সব এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আপনারা অনেকেই কিন্তু এস কালেকশন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা নিয়েছেন এখান থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই পার্টি সারাগুলো বর্তমানে কিন্তু আপনারা একেবারে ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা অফারে। দেখেন অনেক সুন্দর। যারা গর্জিয়াস কাজ করা কারচুপি কাজের পার্টি সারা ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে একবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে এই সারা ড্রেসগুলো আপনারা নিতে পারেন। খুব সুন্দর, সব এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন।
এগুলোর সাথে আপনার স্কার্টগুলো গোল্ডেন, ওড়নাও গোল্ডেন।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গর্জিয়াস পার্টি সারা ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো এস কালেকশন ব্র্যান্ডের আপনারা কারচুপি কাজের পাচ্ছেন, এমব্রয়ডারি কাজের মধ্যে পাচ্ছেন।
এটা যেরকম ফোর পিস, এটা যেরকম ফোর পিস কাতানের স্কার্ট।
এই যে দেখেন, এই যে এটা হলো কাতানের স্কার্ট, দেখেন কত সুন্দর। এটা ফোর পিসের মধ্যে আপনারা পাবেন, একটু লক্ষ্য করেন।
জি, এটা হলো প্যান্ট,
এই যে এটা হচ্ছে প্যান্টটা, দেখেন অনেক সুন্দর, কাতানের স্কার্টের সাথে একটা প্যান্ট। ওকে, ফোর পিসের পাবেন। এই যে দেখেন শেরওয়ানি স্টাইলের কাজ করা, একটু ধরেন ভাইয়া, এখানে ধরলে আমি দেখাচ্ছি।
শেরওয়ানি স্টাইলের জামা,
এই যে দেখেন, এটা গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ব্যাকটা শো করবে,
এই যে দেখেন এস কালেকশন লেখা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এবার হাতার কাজটা একটু দেখেন। এই যে দেখেন একদম রাজকীয় কাজ করা, অনেক সুন্দর। চার নম্বর হচ্ছে ওড়নাটা, এটা ফোর পিসের সেট। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা মাত্র সাতাইশশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশন থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি সারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি একবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, আগে যারা অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন এস কালেকশন ব্র্যান্ডের সারা ড্রেসগুলো সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, খুবই চমৎকার। দেখেন এগুলো তো ব্র্যান্ড কোয়ালিটির কিন্তু সারা ড্রেসগুলো আপনারা মাত্র এখন বর্তমানে সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন। ওকে, বিভিন্ন স্টাইলে আজকে আপনাদেরকে পার্টি সারাগুলো দেখাচ্ছি গাউসিয়া থেকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে। যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন শার্টটা দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। বডিটা দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন কাজটা দেখেন, এটা দেখেন ঘেরটা কত চওড়া, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোনে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস কাজের একদম সম্পূর্ণ ফ্রন্ট কাট সারার মধ্যে আপনারা পাচ্ছেন।
ফ্রন্ট কাট sharara, এটা সামনে পিছনে একই কাজ।
এই যে দেখেন সামনে পিছনে একই কাজ করা, মাত্র সাতাইশশো টাকা অফার আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখা মাত্রই কিন্তু অর্ডার করতে হবে, এগুলো হয়তো স্টক সীমিত, খুব দ্রুত অর্ডার করবেন।
এটার ওড়নাটা হলো এটা,
এই যে দেখেন ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন এস কালেকশন ব্র্যান্ডের শার্টসগুলো। ব্র্যান্ডেড কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির, মাত্র সাতাইশশো টাকা পাচ্ছেন গাউসিয়া থেকে। খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এটারই আরেকটা কালার দেখাবো।
একটা কালার আছে, এটারই কালার।
আজকে যা দেখাচ্ছি এখান থেকে আপনারা যেটাই নেবেন সাতাইশশো টাকা অফারে নিতে পারবেন এই শার্টসগুলো এস কালেকশন ব্র্যান্ডের। এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের, প্রথমে একটা দেখিয়েছিলাম, এটা দ্বিতীয় কালারটা। যার যেটা পছন্দ ফ্রি সাইজে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা অফারে। দেখেন কত সুন্দর সারা ড্রেস, লং প্যাটার্নের মধ্যে যারা সারা পড়তে চান গর্জিয়াস কাজের এগুলো নিতে পারবেন, এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে থাকবে। আর কিছু আছে কালেকশন ভাইয়া?
ঠিক আছে,
এগুলো অফার মূল্য থাকবে সাতাইশশো টাকা। গাইস, আমি সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। আজকে যে কটা পার্টি ড্রেস দেখিয়েছি আপনাদের, এগুলো সব এস কালেকশন ব্র্যান্ডের সারা ড্রেসের কালেকশনে দেখিয়েছি। তো যার যেটা পছন্দ হয় আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
অ্যান্টিক মেটাল অ্যান্টিক।
এটাও কারচুপি কাজের, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। অনলি সাতাইশশো টাকা অফারে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। এবং এটার দ্বিতীয় পিস, দ্বিতীয় অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কোথাও হবে না। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা একদম ক্লিয়ারভাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, সেটাতে চলে আসবেন এবং এই গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন শাহিদা ফ্যাশনে। আর ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দেন, মানে দোকানের শপ নম্বরটা।
আমার দোকান শপ নম্বরটা হলো তিন বাই এক বাই চোদ্দো, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু অ্যাড্রেসটা মানে পেয়ে গেলেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।